বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা জিনিস বানানো শেখাবো যেটা দেখে তোমরা তো অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের বাড়িতে বানানো শেখাবো ইস্ট। কিভাবে খুব সহজেই মাত্র 3টি উপকরণ দিয়ে আমরা ইস্ট বানাতে পারি সেটাই আজ আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। আমরা আমাদের বাড়িতে হয়তো কোনো সময় পিৎজা বানাতে যাই বা পাউরুটি বা অন্য কোনো বেকারি জিনিস বানাতে যাই, তো তখন আমাদের ইস্টের প্রয়োজন হয়ে থাকে, কিন্তু সবসময় হাতের কাছে না থাকায় আমাদের মুশকিলে পড়তে হয়। কিন্তু আজ তোমাদের আমি শিখিয়ে দেবো মাত্র 3টে উপকরণ দিয়ে কিভাবে বাড়িতেই আমরা ইস্ট বানিয়ে নিতে পারি, যেটা বানালে আমাদের আর বাজার থেকে ইস্ট কেনার প্রয়োজন হবে না বন্ধুরা। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক ধন্যবাদ। তো ইস্ট বানানোর জন্য আমাদের দরকার লিউকওয়ার্ম ওয়াটার বা ঈষদুষ্ণ গরম জল। তো আমি এখানে এক বাটি ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি আর দেবো 2 চামচ আটা। তোমরা চাইলে এখানে 2 চামচ ময়দাও ব্যবহার করতে পারো বন্ধুরা। তো এবার আমি জলের সাথে ময়দাটা বা আটাটা খুব ভালোভাবে গুলে নেব, যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো বন্ধুরা, কারণ এই ভিডিওতে আমি অনেক টিপস দেবো যেগুলো ফলো করলে তোমাদের এই ইস্টটা একদম পারফেক্ট হবে, নইলে কিন্তু তোমাদের সমস্যায় পড়তে হতে পারে। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমি ভালোভাবে চামচ দিয়ে গুলিয়ে গুলিয়ে এটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব আরও 2 চামচ মতো আটা। তো আবার এই আটাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। একবারে 4 চামচ আটা দিতে যাবে না বন্ধুরা, তাহলে কি হবে, এটার জলের সাথে হয়তো ভালোভাবে নাও মিশতে পারে, সেক্ষেত্রে আমাদের দলা দলা পাকিয়ে যেতে পারে আর আমাদের এই যে মিশ্রণটা সেটাও ভালো হবে না। তাই আমি অল্প অল্প করে ময়দা দিয়ে বা আটা দিয়ে এটাকে মিশিয়ে নেব। তোমরা এটা ময়দা দিয়েও করতে পারো, আমি এটা আটা দিয়েই করে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, আর কনসিস্টেন্সি বা ঘনত্ব যেটা সেটাও তোমরা বুঝতে পারছো বন্ধুরা। আর এখানে কোনো রকম দলাও পাকিয়ে নেই, একদম একটা স্মুথ পেস্ট হয়ে গেছে আমাদের। দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আর আমি এবার কি করব, এখানে আমি একটা নিয়ে নেব ক্যারি প্যাকেট। এবার ক্যারি প্যাকেটের ভিতরে আমি এটাকে দিয়ে দেব এই বাটিটা। তো দেওয়ার পর খুব ভালোভাবে ক্যারি প্যাকেটটা আমি একটা গিট বেঁধে নেব। তোমাদের কাছে যদি র্যাপার থাকে তোমরা সেটা দিয়েও জড়িয়ে নিতে পারো। আমার কাছে র্যাপার নেই বন্ধুরা, তাই আমি ক্যারি প্যাকেট দিয়ে দেখাচ্ছি। খুব সহজেই আমরা কিভাবে এটা বাড়িতে বানাতে পারি আসলে সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো ক্যারি প্যাকেটটায় গিট বাঁধার পর আমি একটা রাবার ব্যান্ড, যেগুলো আসলে মিষ্টির দোকানে দিয়ে থাকে, তো সেই রাবার ব্যান্ডগুলোকে দিয়েই ভালোভাবে প্যাকেটটাকে আমি আটকে দেব, যাতে বাইরে থেকে কোনো রকম পোকামাকড় ভিতরে প্রবেশ করতে না পারে। এবার এইভাবে আমি এটাকে একটা গরম জায়গায় রেখে দেব। তবে এক্ষেত্রে একটা টিপস আছে বন্ধুরা, যদি তোমরা এটা গ্রীষ্মকালে বানাও তাহলে মাত্র 10 ঘন্টা রাখলেই হবে, আর শীতকালে বানালে কম করে 15 ঘন্টা রাখতে হবে। তার বেশি কিন্তু রাখতে যেও না, তাহলে কী হবে, এটা টক হয়ে যাবে, আর সেক্ষেত্রে এটা দিয়ে যাই বানাও না কেন আর ভালো লাগবে না। তো 15 ঘন্টা পর আমি ফিরে এসেছি। তো চলো এবার এই রাবার ব্যান্ড খুলে আমি দেখি ভিতরে কি অবস্থা। তো দেখো বন্ধুরা, আমি প্যাকেট থেকে এটা বার করে নিলাম। আর দেখো যে আটাটা আমরা এখানে রেস্টে রেখেছিলাম 15 ঘন্টা মতন, সেটা অনেকটাই ফুলে গিয়েছে। আর দেখো যখনই আমি এটাকে একটা চামচ দিয়ে নাড়বো তখন তোমরা বুঝতে পারবে যে আটাটা ফুলে কতটা উপর দিকে উঠে এসেছে, আর আটাটা একসাথে মেশানো মাত্রই কেমন একটা ফেনা ফেনা হয়ে গেছে, তাই না বন্ধুরা? এই ফেনা ফেনাটাই আমাদের সাহায্য করে যখন আমরা পাউরুটি বা পিৎজা বা অন্য কিছু বানাতে যাই, তখন সে পিৎজা বা পাউরুটির ডোটাকে ফুলতে সাহায্য করে এই ইস্ট। তো দেখলে তো বন্ধুরা কত কম খরচে কত কম সময়ে আমরা মাত্র 3টি উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে ফেললাম এরকম ইস্ট। তো তোমরাও এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। এই ইস্ট তোমরা একবার বানিয়ে এক সপ্তাহ মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারো। তো আমার ভিডিওটা তোমাদের যদি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা, আর কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের আমার এই ইস্টের ভিডিওটা কেমন লাগলো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।